একবার ভাবুন তো, আপনি একটা ঘরে ঢুকলেন আর সাথে সাথে সবার মনোযোগ আপনার দিকে। সবাই আপনার কথা শোনার জন্য আগ্রহী, আপনার ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট। কোনো পার্টিতে বা বন্ধুদের আড্ডায় যখন আপনি কথা বলছেন, সবাই মুগ্ধ হয়ে শুনছে। এটা কিন্তু কোনো জাদু নয়, বরং কয়েকটি শক্তিশালী অভ্যেসের ফল। এটাই সেই চুম্বকের মতো আত্মবিশ্বাস যা মানুষকে আপনার দিকে টেনে আনে। অনেকে ভাবেন আত্মবিশ্বাস ব্যাপারটা জন্মগত, কিন্তু সত্যিটা হলো আত্মবিশ্বাস অনেকটা মাংসপেশির মতো, যা নিয়মিত অনুশীলনের মাধ্যমে শক্তিশালী করে তোলা যায়। আজকের এই ভিডিওতে আমরা এমনই পাঁচটি দৈনন্দিন অভ্যেস নিয়ে কথা বলবো যা আপনার আত্মবিশ্বাসকে শুধু বাড়াবেই না, বরং তাকে করে তুলবে চুম্বকের মতো শক্তিশালী। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম কাজ, ছোট ছোট জয়ের শক্তিকে কাজে লাগান। আপনার দিনটা কিভাবে শুরু হয়? অ্যালার্ম বাজার পর থেকেই কি মাথায় ঘোরে সারাদিন কত কাজ বাকি, অগোছালো ঘর, কাজের ডেস্কে ফাইলের পাহাড়, এসব দেখে কি দিনের শুরুতেই মনটা দমে যায়? এই অনুভূতিটা আমাদের প্রায় সবারই চেনা। আমরা অক্সর বড় লক্ষ্যের পেছনে ছুটতে গিয়ে ছোট ছোট পদক্ষেপের কথা ভুলেই যাই। আর ঠিক এখানেই আত্মবিশ্বাস হারানোর প্রথম বীজটা বোনা হয়। মনোবিজ্ঞানে একটা কথা আছে, ডমিনো এফেক্ট। একটা ছোট ডমিনো যেমন পরপর অসংখ্য বড় ডমিনোকেও ফেলে দিতে পারে, ঠিক তেমনই দিনের প্রথম ছোট একটা সাফল্য আপনার পুরো দিনের মানসিকতাকে পজিটিভ করে তুলতে পারে। এর সবচেয়ে সহজ উপায় হল ঘুম থেকে উঠে নিজের বিছানাটা গোছানো। শুনতে খুব সাধারণ মনে হলেও এই ছোট্ট কাজটা আপনাকে দিনের প্রথম মুহূর্তেই একটা কাজ শেষ করার অনুভূতি দেয়। এটা আপনার মস্তিষ্ককে একটা সিগন্যাল পাঠায় যে আমি আমার দিনটা নিজের নিয়ন্ত্রণে শুরু করেছি। এই ছোট জয়টাই আপনাকে পরের কাজগুলো করার জন্য মানসিক জোর দেবে। একইভাবে প্রতিদিন নিজের জন্য ছোট আর অর্জনযোগ্য লক্ষ্য ঠিক করুন। যেমন, আজ পছন্দের বইটা দশ পৃষ্ঠা পড়ব, অফিসের একটা জরুরি ইমেলের উত্তর দেব, অথবা মাত্র পনেরো মিনিটের জন্য হাঁটতে যাব। এই লক্ষ্যগুলো স্মার্ট হওয়া উচিত, অর্থাৎ নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়ভিত্তিক। দিনের শেষে যখন দেখবেন আপনার তালিকার প্রত্যেকটা কাজ শেষ, তখন নিজের ভেতর একটা গভীর তৃপ্তি আসবে। এই ছোট ছোট অর্জন আপনার অবচেতন মনে বিশ্বাস তৈরি করে যে আপনি যা শুরু করেন তা শেষ করতে পারেন। এই বিশ্বাসটাই বড় লক্ষ্য অর্জনের পথে আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে আর আপনার আত্মবিশ্বাসের ভিত মজবুত করে। দ্বিতীয় কাজ, আপনার ভেতরের সমালোচককে একজন কোচে পরিণত করুন। আমাদের প্রত্যেকের ভেতরেই একটা কণ্ঠ আছে যে সারাক্ষণ আমাদের বিচার করে। কোনো ভুল হলেই সে বলে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। নতুন কিছু করতে গেলেই ভয় দেখায়, যদি হেরে যাও সবাই হাসবে। এই কণ্ঠটাই আপনার ইনার ক্রিটিক বা ভেতরের সমালোচক। আত্মবিশ্বাস কমার পেছনে এর ভূমিকাই সবচেয়ে বেশি। ভাবুন তো, একজন ক্রিকেটার যদি প্রত্যেকটা বল খেলার আগে ভাবেন আমি আউট হয়ে যাব, তাহলে তার পক্ষে কি ভালো খেলা সম্ভব?
ঠিক সেভাবেই আপনি যদি সারাক্ষণ নিজের খুঁত নিয়ে পড়ে থাকেন, তবে আপনার আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকবে। এর সমাধান হল আপনার এই ভেতরের সমালোচককে একজন ইনার কোচ বা ভেতরের প্রশিক্ষকে বদলে ফেলা। যখনই মনে কোনো নেতিবাচক চিন্তা আসবে, সচেতনভাবে ওটাকে একটা ইতিবাচক বা গঠনমূলক চিন্তায় পাল্টে ফেলুন। যেমন মন যদি বলে আমি এই কাজটা পারবো না, তাহলে আপনার ভেতরের কোচকে দিয়ে নিজেকে বলান, কাজটা আমার জন্য নতুন, তাই আমাকে ধাপে ধাপে শিখতে হবে। ভুল করা মানে ব্যর্থতা নয়, ভুল হলো শেখার একটা জরুরি অংশ। এই অভ্যেসটা গড়ে তুলতে প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা সাফল্যের ডায়েরি বা কৃতজ্ঞতা জার্নাল লিখতে পারেন। সারাদিনে এমন তিনটে ছোট ঘটনা লিখুন যা আপনি ভালোভাবে করেছেন বা যার জন্য আপনি কৃতজ্ঞ। হতে পারে আপনি কাউকে সাহায্য করেছেন, ঠিক সময়ে অফিসে পৌঁছেছেন বা নতুন কিছু শিখেছেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণাতেও দেখা গেছে, যারা নিয়মিত নিজেদের ছোট ছোট সাফল্য বা ইতিবাচক দিকগুলো লিখে রাখেন, তাদের আত্মবিশ্বাস ও মানসিক চাপ সহ্য করার ক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। নিজেকে প্রশংসা করতে শিখুন, কারণ যখন আপনি নিজের ভালো কাজগুলোকে স্বীকৃতি দেবেন, তখন আপনার ভেতরের সমালোচকটা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে আর ভেতরের কোচটা শক্তিশালী হয়ে উঠবে। তৃতীয় কাজ, শরীর ও মনের সংযোগকে শক্তিশালী করুন। কখনো খেয়াল করেছেন, যেদিন আপনি শারীরিকভাবে ক্লান্ত বা অসুস্থ থাকেন, সেদিন আপনার মানসিক জোরও একদম কমে যায়। এর কারণ আমাদের শরীর আর মন একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। একটা সুস্থ আর শক্তিশালী শরীরই হল আত্মবিশ্বাসের অন্যতম প্রধান স্তম্ভ। আপনি যদি সারাক্ষণ ক্লান্ত, ঝিমিয়ে পড়া বা শক্তিহীন বোধ করেন, তাহলে আত্মবিশ্বাসী থাকা প্রায় অসম্ভব। আত্মবিশ্বাস বাড়াতে আপনাকে যে ঘন্টার পর ঘন্টা জিমে কাটাতে হবে তা কিন্তু নয়। প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের যে কোনো শারীরিক ব্যায়াম, যেমন দ্রুত হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো বা যোগ ব্যায়াম, আপনার মস্তিষ্কে এন্ডরফিনের মতো ফিল গুড হরমোন ছড়িয়ে দেয়। এই হরমোনগুলো শুধু আপনার মন মেজাজই ভালো করে না, বরং মানসিক চাপ কমিয়ে আপনাকে আরও উজ্জীবিত আর শক্তিশালী অনুভব করায়। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও সমান জরুরি। মানসিক চাপ কমাতে প্রকৃতির কাছাকাছি সময় কাটানো একটা দারুণ কার্যকর উপায়। গবেষণায় দেখা গেছে, সবুজ পরিবেশে মাত্র দশ মিনিট সময় কাটালেই তা আমাদের শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে। তাই কাজের ফাঁকে বা বিকেলে কিছুক্ষণ পার্কে বা কোনো গাছপালায় ঘেরা জায়গায় হেঁটে আসুন। পছন্দের পোশাক পরুন, কারণ এটাও আপনার মনোবলকে চাঙ্গা করতে পারে। এর সাথে দরকার পর্যাপ্ত ঘুম আর সঠিক খাদ্যাভ্যাস। যখন আপনি নিজের শরীরের যত্ন নেন, তখন আপনি নিজেকেই একটা বার্তা দেন যে আমি মূল্যবান এবং আমার যত্ন নেওয়া প্রয়োজন। নিজের প্রতি এই যত্নশীল মনোভাবটাই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে পাথরের মতো শক্ত করে তোলে।
মনে রাখবেন, একটা সতেজ শরীরই হলো একটা আত্মবিশ্বাসী মনের আসল ঠিকানা। চতুর্থ কাজ, সংযোগ এবং সাহায্যের জাদুকে ব্যবহার করুন। মানুষ সামাজিক জীব, আমরা একা একা কখনো সফল হতে পারি না। আপনার চারপাশের মানুষ আপনার আত্মবিশ্বাসের ওপর বিরাট প্রভাব ফেলে। আপনি যদি এমন মানুষদের সাথে মেশেন যারা সারাক্ষণ নেতিবাচক কথা বলে, আপনাকে ছোট করে বা আপনার স্বপ্ন নিয়ে ঠাট্টা করে, তাহলে আপনার আত্মবিশ্বাস কমতে বাধ্য। তাই সচেতনভাবে এমন মানুষদের চারপাশে থাকুন যারা পজিটিভ, আপনাকে সমর্থন করে আর প্রেরণা যোগায়। এই মানুষগুলো আপনার জন্য একটা আয়নার মতো কাজ করে, যা আপনার সেরা রূপটাকেই প্রতিফলিত করে। যখন আপনার কাছের বন্ধুরা আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখে, তখন নিজের উপর বিশ্বাস রাখাও অনেক সহজ হয়ে যায়। তবে আত্মবিশ্বাস বাড়ানোর সবচেয়ে শক্তিশালী অথচ কিছুটা অবাক করার মতো উপায় হল অন্যকে সাহায্য করা। যখন আপনি কোনো স্বার্থ ছাড়াই কাউকে আপনার সময়, জ্ঞান বা শক্তি দিয়ে সাহায্য করেন, তখন আপনার ভেতরে এক ধরনের উদ্দেশ্য এবং সক্ষমতের অনুভূতি জন্মায়। গবেষণায় দেখা গেছে, অন্যকে সাহায্য করলে আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন ও ডোপামিনের মতো হরমোন বের হয়, যা আমাদের আনন্দ দেয় এবং নিজের সম্পর্কে ভালো বোধ করায়। এটা হতে পারে কোনো বন্ধুকে তার বিপদে মানসিক সাপোর্ট দেওয়া, কোনো ছোট বাচ্চাকে কিছু শেখানো বা কোনো সামাজিক কাজে যোগ দেওয়া। যখন আপনি দেখবেন যে আপনার কাজের মাধ্যমে অন্যের জীবনে একটু হলেও ইতিবাচক পরিবর্তন আসছে, তখন আপনি নিজের মূল্য আর ক্ষমতা সম্পর্কে আরও বেশি সচেতন হবেন। এই অনুভূতিটা যে কোনো ব্যক্তিগত সাফল্যের চেয়েও শক্তিশালী এবং এটা আপনার আত্মবিশ্বাসকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। তাই আত্মবিশ্বাস পেতে চাইলে অন্যকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করুন। পঞ্চম কাজ, নিজের কণ্ঠস্বরকে খুঁজে নিন এবং ব্যবহার করুন। আপনার কি কখনো এমন হয়েছে যে কোনো মিটিং, ক্লাস বা আড্ডায় আপনার মাথায় দারুণ একটা আইডিয়া আসছে, কিন্তু বলার সাহস পাননি? আপনি হয়তো ভয় পেয়েছেন যে অন্যরা আপনার কথাকে পাত্তা দেবে না বা আপনাকে নিয়ে হাসাহাসি করবে। এই ভয়টা আমাদের অনেকেরই থাকে এবং এটাই আত্মবিশ্বাসকে ভেতর থেকে খেয়ে ফেলে। আত্মবিশ্বাস বাড়ানোর অন্যতম শক্তিশালী একটা উপায় হল নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করার দক্ষতা অর্জন করা। এর মানে শুধু মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া নয়, বরং প্রতিদিনের জীবনে নিজের চিন্তার অনুভূতি সাহসের সাথে প্রকাশ করার ক্ষমতা। যখন আপনি নিজের কথা সাহসের সাথে বলতে শিখবেন, তখন দুটো অসাধারণ জিনিস ঘটবে। প্রথমত, আপনি আবিষ্কার করবেন যে আপনার চিন্তারও মূল্য আছে এবং মানুষ তা শুনতে চায়। দ্বিতীয়ত, ভয়কে জয় করে যখন আপনি কিছু বলেন, তখন আপনার মস্তিষ্ক একটা শক্তিশালী বার্তা পায় যে আপনি চ্যালেঞ্জ নিতে পারেন। হার্ভার্ড বিজনেস রিভিউয়ের মতে, কমফর্ট জোন থেকে বেরিয়ে ছোট ছোট চ্যালেঞ্জ নিলে আমাদের সেলফ এফিক্যাসি বা নিজের ক্ষমতার উপর বিশ্বাস বাড়ে, যা আত্মবিশ্বাসের একটা মূল ভিত্তি।
এই দক্ষতা অর্জনের জন্য ছোট থেকে শুরু করুন। বন্ধুদের আড্ডায় নিজের মতামত দিন, মিটিংয়ে প্রশ্ন করুন বা কোনো পয়েন্টে নিজের পর্যবেক্ষণ যোগ করুন। চোখে চোখ রেখে কথা বলার অভ্যাস করুন। আপনার গলা হয়তো প্রথমে কাঁপতে পারে, কিন্তু অনুশীলন করতে করতে আপনি ধীরে ধীরে সাবলীল হয়ে উঠবেন। একটা আত্মবিশ্বাসী কণ্ঠ আর স্পষ্ট বক্তব্য আপনার ব্যক্তিত্বে এমন এক মাত্রা যোগ করে যা মানুষকে চুম্বকের মতো টানে।
উপসংহার, কনক্লুশন। তাহলে এই হল আত্মবিশ্বাস বাড়ানোর সেই পাঁচটি শক্তিশালী অভ্যাস। এক, প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূরণ করে জয়ের অনুভূতি পাওয়া। দুই, ভেতরের সমালোচককে একজন কোচে পরিণত করে নিজেকে ইতিবাচক রাখা। তিন, শরীর ও মনের যত্ন নিয়ে এদের সংযোগকে শক্তিশালী করা। চার, পজিটিভ মানুষের সাথে মেশা এবং অন্যকে সাহায্য করে নিজের মূল্য বোঝা। পাঁচ, এবং সবশেষে ভয়কে জয় করে নিজের কথা স্পষ্টভাবে বলা। আত্মবিশ্বাস একদিনে তৈরি হওয়ার জিনিস নয়, এটা একটা ধারাবাহিক যাত্রার ফল। এই অভ্যাসগুলোকে যদি আপনি আপনার দৈনন্দিন জীবনের অংশ করে নিতে পারেন, তবে দেখবেন আপনার ব্যক্তিত্বে এক ধরনের স্থিরতা আর আকর্ষণ তৈরি হচ্ছে। আপনি আর কে কি ভাববে তা নিয়ে চিন্তা করবেন না, বরং নিজের ক্ষমতার উপর বিশ্বাস রেখে এগিয়ে যাবেন। কল টু অ্যাকশন: আপনার আত্মবিশ্বাস বাড়াতে আপনি কোন অভ্যাসটি সবচেয়ে বেশি কাজে লাগান, অথবা এই ভিডিও থেকে কোন অভ্যাসটি আপনি আজ থেকেই শুরু করতে চান? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা অন্যকেও অনুপ্রাণিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই বার্তাটা শোনা দরকার। আর এমন জীবন বদলে দেওয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তিকেই আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনি সত্যিই অসাধারণ।